আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু নিয়ে চলে এসেছি প্রত্যেকটা আপডেট ডিজাইনের কাঞ্জিবরণগুলো কিন্তু আবারও চলে এসেছে। তো যারা হোলসেল নেবেন তারা দ্রুত চলে আসবেন আমাদের শপে। তো ভিডিওর শুরুতে শপ অ্যাড্রেসটি বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান। তো দ্রুত চলে আসবেন যারা হোলসেল নেবেন, যারা খুচরা নেবেন তারাও চলে আসবেন আগামীকাল সকাল সকাল। তো দেখেন এটা হবে পেস্ট কালারের মধ্যে ম্যাচিং, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরমের প্রাইস থাকবে মাত্র এগারোশো, প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ ম্যাচিংগুলোর ব্লাউজ পিস থাকবে ম্যাচিং, কন্ট্রাস্টের কন্ট্রাস্টগুলোর ব্লাউজ পিস থাকবে কন্ট্রাস্ট।
এই যে কত বড় ব্লাউজ, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে কিন্তু।
প্রাইস মাত্র এগারোশো।
এই যে ব্লাউজটা দেখেন কত বড়,
আগামীকাল শুক্রবার তো ধামাকা একটি অফার চলবে কাঞ্জিবরমের উপরে। তো যারা নেবেন দ্রুত চলে আসবেন আগামীকাল সকাল সকাল। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির উপরে ধামাকা একটি অফার চলবে। দেখেন কত সুন্দর একটা কালার, এটা হবে আঁচলের ডিজাইন, এটা থাকবে বডিটা, প্রাইস মাত্র এগারোশো টাকা।
প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সফট দেখেন, এক মুঠে এক মুঠে চলে আসছে, ঠিক আছে।
প্রত্যেকটা কিন্তু একেবারে সফটের উপরে থাকবে, মানে প্রত্যেকটা এক মুঠে চলে আসবে।
তো মরিয়ম শাড়ি দিয়ে দিতেছে এগারোশো টাকায় অফারটা,
চোদ্দ হাতের একটা কাঞ্জিবরম শাড়ি প্রত্যেকটা এক মুঠে চলে আসবে। দেখেন এটা হলো কন্ট্রাস্ট, আঁচল বডিটা হবে ম্যাজেন্ডা কালার এবং বডিটা থাকবে পেস্ট কালারের উপরে, আঁচল পাটটা হবে ম্যাজেন্ডা কালার, প্রাইস মাত্র এগারোশো টাকা।
খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা।
দেখেন এটা হলো নুট কালারের উপরে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।
ওয়াও কালার, ওয়াও,
দেখেন এটা হলো ব্লু, ব্লুর সাথে পেস্ট কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন রয়্যাল ব্লুর সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো টাকা। তো অবশ্যই যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।
খুবই সুন্দর কালারগুলো দেখেন,
আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ি থাকবে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। এত সুন্দর সুন্দর ম্যাচিং কন্ট্রাস্ট কাঞ্জিবরম শাড়িগুলো নিয়ে নিতে পারবেন Morriom Sharee Ghar থেকে। তো আগামীকাল শুক্রবার, তো দেরি না করে অবশ্যই দ্রুত চলে আসবেন। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। দেখেন ও টার্সেল করা আছে কিন্তু,
দেখেন পেস্টের সাথে ওয়াইন জাম কালার কন্ট্রাস্ট, এটা থাকবে বডির কাজটা, এটা থাকবে আঁচলটা, প্রাইস মাত্র এগারোশো। দেখেন প্যাচ কালারের সাথে গ্রিন কন্ট্রাস্ট, এটা হবে আঁচল এবং এটা থাকবে পুরো বডিটা, প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন matching orange, matching orange, price মাত্র এগারোশো টাকা। দেখেন কালারটা কি, অ্যাশের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এটা হবে বডি ডিজাইনটা, এটা থাকবে আঁচলটা, প্রাইস মাত্র এগারোশো। দেখেন সি গ্রিন কালারের সাথে ওয়াইন জাম কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো টাকা। এটা হবে ব্লাউজ পিস এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল সহ পেয়ে যাবেন। দেখেন পেঁয়াজ কালারের সাথে ওয়াইন জাম কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো।
ওরে কালার, ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা।
কত সুন্দর দেখেন,
দেখেন পেস্টের সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু আরেকটা ডিজাইন, প্রাইস মাত্র এগারোশো। দেখেন রেড কালার, একেবারে ম্যাচিং রেডের উপরে, প্রাইস এগারোশো। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আগামীকাল শুক্রবার। তো শপ অ্যাড্রেসটি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। দেখেন প্যাচ কালার, প্রাইস কিন্তু মাত্র এগারোশো, ম্যাচিং প্যাচ। দেখেন পেস্ট রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। দেখেন ম্যাচিং পেস্ট কালার, প্রাইস মাত্র এগারোশো টাকা। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে ভুলবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেতে হলে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। দেখেন পেঁয়াজ কালার এর সাথে রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্ট, এটা আঁচল হবে, এটা থাকবে বডি, প্রাইস মাত্র এগারোশো। দেখেন ম্যাচিং রয়্যাল ব্লু কালার, এটা হবে আঁচলটা, এটা থাকবে পুরো বডিটা, প্রাইস মাত্র এগারোশো। দেখেন সি গ্রিন, সি গ্রিন কালারের সাথে ওয়াইন জাম, এটা হবে আঁচলের ডিজাইন, এটা থাকবে পুরো বডিটা, প্রাইস মাত্র এগারোশো টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার দেখেন,
দেখেন ব্লুর সাথে ম্যাজেন্ডা কালার, প্রাইস মাত্র এগারোশো। ব্লু ব্লু হবে পাড়াচল, বডিটা থাকবে ম্যাজেন্ডা। দেখেন কালারটা কি, পেঁয়াজের সাথে ওয়াইন জাম, প্রাইস কিন্তু মাত্র এগারোশো, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন সবুজের সাথে হলো ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, সবুজ কালারের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো। দেখেন পেস্টের সাথে ব্লু, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। ম্যাচিং কন্ট্রাস্ট যেটাই নেন না কেন প্রাইস থাকছে কাঞ্জিবরম মাত্র এগারোশো টাকা। ম্যাচিং পেস্ট প্রাইস মাত্র এগারোশো।
খুবই সুন্দর, মাত্র এগারোশো। দেখেন কত সুন্দর কালার গুলো,
দেখেন ম্যাচিং ম্যাজেন্ডা কালার, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। দেখেন ম্যাচিং পেস্ট কালার, প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো। দেখেন ব্লুর সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো। ম্যাচিং পেস্ট কালার, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। দেখেন ম্যাচিং পেঁয়াজ কালার, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। এটা হবে আঁচল, এটা থাকবে বডিটা। দেখেন ম্যাজেন্ডার সাথে বটল গ্রিন কালার, এটা হবে আঁচলটা, বডিটা হবে ম্যাজেন্ডা কালার, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। দেখেন লেমন কালারের সাথে কিন্তু গ্রিন কালার কন্ট্রাস্ট, লেমনের সাথে গ্রিন কন্ট্রাস্ট, প্রাইস এগারোশো টাকা। দেখেন পিঙ্কের সাথে কিন্তু royal blue colour contrast, pink কালারের সাথে royal blue colour contrast, price এগারোশো টাকা। পেস্টের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। দেখেন ম্যাচিং রেড কালার, প্রাইস মাত্র এগারোশো। এটা হবে আঁচল, এটা থাকবে বডি। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র এগারোশো। দেখেন একেবারে লতানো কাজ করা কিন্তু, আঁচল বড আঁচল পাটটা হবে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, বডিটা হবে ব্লুর ব্লু কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো। দেখেন পেস্টের সাথে royal blue colour contrast, price কিন্তু মাত্র এগারোশো টাকা। এই যে হাওয়াই মিঠাই কালার চলে আসছে কিন্তু, প্রাইস কিন্তু মাত্র এগারোশো। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, আর শপে আসলে কিন্তু মামাকে পেয়ে যাবেন সবাই। দেখেন লেমনের সাথে কিন্তু বটল গ্রিন কালার কন্ট্রাস্ট, এটা হবে আঁচল এবং বডিটা হবে লেমন কালার, প্রাইস মাত্র এগারোশো। দেখেন পেঁয়াজের সাথে পার্পেল কন্ট্রাস্ট, পেঁয়াজ কালারের সাথে পার্পেল কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। দেখেন ওয়াইন জামের সাথে কিন্তু অ্যাশ কালার, বডিটা হবে অ্যাশ, পারাচল হবে ওয়াইন জাম, প্রাইস মাত্র এগারোশো। দেখেন পেস্ট, পেস্টের সাথে পার্পেল কালার কন্ট্রাস্ট, বডিটা হবে পেস্ট কালার, পারাচল হবে পার্পেল, প্রাইস মাত্র এগারোশো। ম্যাচিং ওয়াইন জাম, ম্যাচিং ওয়াইন জাম, এটা হবে আঁচল, এটা থাকবে পুরো বডি, প্রাইস মাত্র এগারোশো টাকা।
ব্লুর সাথে ম্যাজেন্টা,
নেভি ব্লু কালার হবে বডিটা, পারাচল থাকবে ম্যাজেন্ডা কালার, প্রাইস মাত্র এগারোশো। কালার কন্ট্রাস্ট দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু একেবারে different, matching paste colour, price মাত্র এগারোশো। দেখেন ওয়াইন জামের সাথে কিন্তু sea green colour contrast, wine জামের সাথে sea green colour contrast, price মাত্র এগারোশো।
জামের সাথে পেস্ট,
দেখেন পেস্ট হবে বডিটা এবং পারাচল থাকবে বটল গ্রিন কালার। তো অবশ্যই ভিডিওটা ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, কেননা এত সুন্দর সুন্দর আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ফলো করতে হবে। আর যারা আগামীকাল শুক্রবার যারা আসতে চাচ্ছেন শপে, তারা সকাল সকাল চলে আসবেন, কিন্তু কাঞ্জিবরম শাড়িগুলো নিতে হলে অবশ্যই সকাল সকাল চলে আসতে হবে। প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। দেখেন ম্যাচিং ইয়েলো কালার, প্রাইস মাত্র এগারোশো। তো অনেক ব্রাইড আপুরা খুঁজতেছেন ইয়েলো কালার কাঞ্জিবরম ম্যাচিং। দেখেন কালারটা কি, অ্যাশের সাথে ওয়াইন জাম, ওয়াও, মাত্র এগারোশো। দেখেন ম্যাচিং ব্লু, আঁচল হবে এটা, বডিটা থাকবে দেখেন অল ওভার কাজ করা, প্রাইস মাত্র এগারোশো। দেখেন ব্লু কালার হবে আঁচল পার, আর বডিটা থাকবে পেস্ট, প্রাইস মাত্র এগারোশো। দেখেন ম্যাজেন্ডার সাথে কিন্তু ফিরো পেস্ট কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা।
ম্যাজেন্টার সাথে
দেখেন ওয়াইন জাম, ওয়াইন জামের সাথে কিন্তু পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো।
খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেন,
দেখেন এটা হলো ম্যাজেন্ডা বডি হবে, সি গ্রিন কালার হবে পারাচল, প্রাইস মাত্র এগারোশো। দেখেন ম্যাচিং ব্লু, ম্যাচিং ব্লু এটা হবে বডিটা এবং এটা থাকবে হলো আঁচলের ডিজাইন, প্রাইস মাত্র এগারোশো। দেখেন লেমন কলাপাতা কালার, বাচ্চা টিয়া, বাচ্চা টিয়ার সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো।
সেই রে কার ভাগ্যে আছে দ্রুত।
এই দেখেন রয়্যাল ব্লু কালার, রয়্যাল ব্লুর সাথে কিন্তু ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, দেখেন আঁচলটা হবে বটল গ্রিন কালার আর বডিটা থাকবে ওয়াইন জাম, প্রাইস এগারোশো। আঁচলটা থাকবে পেস্ট, বডিটা থাকবে ব্লু, প্রাইস মাত্র এগারোশো। দেখেন আঁচলটা হবে বটল গ্রিন আর বডিটা হবে ওয়াইন জাম, প্রাইস কিন্তু মাত্র এগারোশো। দেখেন মিষ্টির সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো টাকা। অবশ্যই স্ক্রিনশট দিতে ভুলবেন না, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস কিন্তু প্রত্যেকটা শাড়ি কাঞ্জিভরম শাড়ি প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। ম্যাচিং মেরুন প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র এগারোশো। আঁচল হবে এটা, বডিটা থাকবে পুরোটা। দেখেন এটা হবে ওয়াইন জাম কালার হবে পাড়াচল আর বডিটা থাকবে হলো ম্যাজেন্ডার উপরে, প্রাইস মাত্র এগারোশো। দেখেন রয়্যাল ব্লু ম্যাচিং, প্রাইস কিন্তু মাত্র এগারোশো।
ব্ল্যাকের উপরে golden,
দেখেন এই যে ব্ল্যাক, মামা ব্ল্যাক নিয়ে চলে এসেছে মামায়।
black labour,
তো ব্ল্যাক লাভার যারা আছেন অবশ্যই আগামীকাল শুক্রবার তাড়াতাড়ি চলে আসবেন। ব্ল্যাক কালার কিন্তু আমি একটাই পাইছি।
quick quick,
দেখেন লাইট পেস্টের সাথে কিন্তু bottle green colour contrast, price মাত্র এগারোশো। ব্লুর সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো। ম্যাচিং মেরুন, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালারের সাথে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো। তো ভিডিওটা বড় হবে, তো আজকে কিন্তু অনেক কাঞ্জিভরম শাড়ি দেখাবো, ভিডিওটা বড় হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। দেখেন ওয়াইন জামের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো। বটল গ্রিনের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। দেখেন রয়্যাল ব্লু কালারের সাথে ব্লু কন্ট্রাস্ট, রয়্যাল ব্লু কালারের সাথে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো টাকা।
chocolate.
আরে কালারটা কি দেখেন, চকলেট কালার কিন্তু মাইশা পড়ছে কাঞ্জিভরমে, একেবারে ম্যাট গোল দিয়ে কাজ করা, ম্যাট গোলের উপরে চকলেট কালার, প্রাইস কিন্তু মাত্র এগারোশো। দেখেন বটল গ্রিনের সাথে ওয়াইন জাম, প্রাইস মাত্র এগারোশো টাকা। ব্লু কালার, ব্লুর সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো টাকা। বটল গ্রিনের সাথে ওয়াইন জাম কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এগারোশো। দেখেন ম্যাচিং মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা। তো আগামীকাল শুক্রবার যারা কাঞ্জিভরম নেবেন তারা সকাল সকাল চলে আসবেন আমাদের শপে। শপ অ্যাড্রেসটি বলে দেয়, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।